আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং প্রাণঢালা অভিনন্দন। দেশ এবং দেশের বাইরে সকল বেকার যুবক এবং ময় মুরব্বী যারা আছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আপনারা যারা এখনও সারা বাংলাদেশে অনেক লোক বেকার থাকেন, ঘুরে বেড়ান, আড্ডা দেন, তাদের জন্য এই ভিডিওটা। এই গাড়িটা দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন রকমের গাড়ি আমাদের এখানে থাকে বা সব সময় আমরা কিনা বেচা করে থাকি। এই গাড়িগুলা আপনারা সুস্থ মাথায় ঠান্ডা মাথায় দেখবেন। যে গাড়িটা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই গাড়িটা আমরা ফুল একদম নিচের চেচিস থেকে সম্পূর্ণ ক্লিয়ার করে কাজ কাম করা, যেন এই গাড়িটা যাকে দেই না কেন সে সবভাবে কর্ম করে খাইতে পারবি। এটা হলো খালি বডি, খালি ব্যাটারি তুললেই গাড়ি ওকে, অল কমপ্লিট। ওয়ারিং থেকে শুরু করে মানে যে যেখানে লাগবে হ্যান্ড ব্রেক পাতি, মানে কোনো রকমের ডিজিটাল মিটার দিয়ে কোনো রকমের এই গাড়িতে কোনো শর্ট নেই বা কোনো শর্ট পাবেন না। একদম অরিজিনাল গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি, রানিং গাড়িটা দেখেন। সবাইকে অনুরোধ করব, এই গাড়িটা খালি বডি 1,20,000 টাকা, খালি বডি ব্যাটারি বাদে 1,20,000 টাকা, ব্যাটারি বাদে 1,20,000 টাকা। জেলা কুষ্টিয়া, থানা ভেড়ামারা, ধরমপুর ইউনিয়ন। আমি Sumon maker, S enterprise auto battery house. এখানে বিভিন্ন রকমের গাড়ি নতুন এবং পুরাতন পাওয়া যায়। এই চাক্কাগুলো দেখতে পাচ্ছেন, চাক্কাগুলো ভালো, বডিটাও ভালো, নিউ মডেল গাড়ি, একদম লেটেস্ট মডেল গাড়ি, অরিজিনাল নিউ মডেল গাড়ি। আপনারা যারা দেশ দেশের বাইরে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব অনেক পরিচিত লোক গাড়ি কিনতে চায়, এইটা ইমো নাম্বার, এখানে স্ক্রিনে যে নাম্বার থাকবে এটা ইমো নাম্বার, আপনারা দেখতে পারবেন। এই যে গাড়িটা দেখেন আরও ভালো করে, এটা আমাদের শোরুম।
বিভিন্ন রকমের গাড়ি আমাদের মাঝে আছে, আপনারা দেখতে পারবেন, আসবেন আমাদের শোরুমে। আপনারা যারা গাড়ি কিনবেন এবং বিক্রি করবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। গরিব ও দুঃখী ভাইয়েদের জন্য দারুণ সুখবর। এই যে গরিব ভাইদের জন্য যারা অল্প টাকায় অনেক চিন্তা ভাবনা করেন, অল্প টাকায় গাড়ি, এই অল্প টাকায় গাড়ি এটাও চালায় খাইতে পারবেন। তো আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে এই ভিডিওগুলো দেখেন একটু বেশি বেশি শেয়ার করবেন। আমি মূর্খ মানুষ, চেষ্টা করি আপনাদের সাধারণ মানুষের পাশে দাঁড়াবার জন্য। সঠিক একটা গাড়ি দিব, কাজ কাম কমপ্লিট করা থাকবে। তার বেশি কথা না বাড়িয়ে মেন রোডের সাথেই আমাদের দোকান, আপনারা আসবেন, সবাই আমার সালাম নেবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।